বিজেপির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ আজ সন্ধ্যায় বঙ্গভবনে প্রবেশ করেছেন এবং সূত্র মতে আমরা যেমনটা খবর পেয়েছি, আজ সন্ধ্যা সাতটা পাঁচ মিনিটে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে দেশের চলমান পরিস্থিতি নিয়ে এবং অন্তর্বর্তীকালীন যে সরকারের গঠনের যে রূপরেখা, সেই রূপরেখা নিয়ে আলোচনা করার কথা রয়েছে। মূলত ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় মহাখালীর সেতু ভবনের যে অগ্নিকাণ্ডের মামলা, সে মামলায় পাঁচ দিন পাঁচ দিনের যে রিমান্ড, সেই রিমান্ড শেষে কারাভোগ করেছেন এবং এরপরে সরকার পতন হওয়ার পরে সরকার পতন হওয়ার পরে রাষ্ট্রপতি যে নির্বাহী আদেশ, সেই নির্বাহী আদেশের পর তিনি কিন্তু মুক্তি পেয়েছেন এবং আজ সন্ধ্যা সাতটা পাঁচ মিনিটে তিনি তিনটি গাড়ি বহর নিয়ে তিনি কিন্তু রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের সঙ্গে দেখা করার জন্য রাষ্ট্র বঙ্গভবনে প্রবেশ করেছেন এবং এখনও তিনি বের হয়ে আসেননি। মূলত জানিয়ে রাখি, দেশের যে চলমান পরিস্থিতি এবং অন্তর্বর্তীকালীন সরকারের যে রূপরেখা, সেই রূপরেখা নিয়ে মূলত তারা ভিতরে আলোচনা করছেন। এবং এর আগে গতকালও কিন্তু আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিলেন, এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আসিফ নজরুল সহ গতকালও কিন্তু রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তিনি একাধিক গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে তিনি গতকাল বৈঠক করেছেন এবং আলোচনা করেছেন। এবং আমরা প্রাথমিকভাবে যে তথ্য পেয়েছি সেটি মূলত অর্থনীতিবিদ ডক্টর ইউনূসকে যে সরকার, সেই সরকারের প্রধান করে একটি রূপরেখা তারা তৈরি করবেন। এর মধ্যে আমরা যেমনটা দেখতে পেয়েছি যে বঙ্গভবনের সামনে সাধারণ মানুষ রয়েছেন এবং গণমাধ্যম কর্মীরাও রয়েছেন। আরেকটা বিষয় যদি জানিয়ে রাখি আপনাদের, দেশের যে চলমান পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে কিন্তু বেশ কয়েকদিন ধরে একটু উদ্বেগ উৎকণ্ঠা কাজ করেছিল, দেশে কি হবে এ নিয়ে কিন্তু নানা জনের মধ্যে নানা জল্পনা কল্পনা ছিল। কিন্তু সর্বশেষ গত পাঁচই আগস্ট ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে কিন্তু সাবেক যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কিন্তু দেশ ছেড়ে ভারতে অবস্থান করছেন এখন পর্যন্ত যতটুকু আমরা খবরে দেখতে পেয়েছি। কিন্তু এর পরপরেই কিন্তু যারা গত পহেলা জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত যারা বিভিন্নভাবে গ্রেপ্তার হয়েছেন, বিভিন্ন কারাগারে বন্দী ছিলেন, তাদেরকে কিন্তু রাষ্ট্রপতির যে নির্বাহী আদেশ, সেই নির্বাহী আদেশের মাধ্যমে কিন্তু এরই মধ্যে একাধিক গুরুত্বপূর্ণ নেতা এবং যারা শিক্ষার্থী ছিলেন তাদেরকেও কিন্তু আমরা এরই মধ্যে মুক্তি দিতে দেখেছি। এবং এ আজ যেমনটা আমরা দুপুরে কিন্তু আজ পুলিশের যিনি নতুন আইজিপি নিযুক্ত হয়েছেন মইনুল ইসলাম, তিনিও গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলেছেন এবং তিনি বলেছেন দেশের বেশ কিছু থানা কিন্তু এর মধ্যে হামলার শিকার হয়েছে, অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং পুলিশ লাইন্সগুলোতে কিন্তু এখনো পুলিশরা নেই, তিনি তেমনটি জানিয়েছেন। কিন্তু সেসব পুলিশ লাইন্স এবং থানাতে যেন আগামীকাল সন্ধ্যা ছয়টার মধ্যে যেন পুলিশরা অবস্থান নেয় সে বিষয়ে তারা নির্দেশনা দিয়েছেন। এছাড়া যদি বঙ্গভবনের সর্বশেষ যে পরিস্থিতি যদি সেটি একটু বলি আপনাদের, তাহলে আজ সন্ধ্যা ছয়টা সন্ধ্যা সাতটা পাঁচ মিনিটে কিন্তু যিনি বিজেপির চেয়ারম্যান রয়েছেন ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, তিনি তিনটি গাড়ি বহর নিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে দেখা করার জন্য ভিতরে প্রবেশ করেছেন। এবং আমরা যদি দেখাই আপনাদের বাইরে যে দৃশ্য এই মুহূর্তে গণ বঙ্গভবনের, সেই বঙ্গভবনের সামনে কিন্তু গণমাধ্যম কর্মীরা ভিড় করছেন, উৎসুক জনতা ভিড় করছেন এবং কি ঘোষণা আসতে পারে বা কি আলোচনা হতে পারে, তিনি হয়তোবা রাষ্ট্রপতির সঙ্গে আলোচনা শেষে তিনি মূলত এখানে একটি মিডিয়া ব্রিফিং করবেন এবং এর মাধ্যমে তিনি ভিতরে কি কি আলোচনা করেছেন সেসব বিষয় কিন্তু আমরা গণমাধ্যম যারা অবস্থান করছি গণমাধ্যম কর্মীরা সেটি আমরা আপনাদের জানাতে পারবো। জানিয়ে রাখি, মূলত চলমান যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলছিল সেই আন্দোলনে কিন্তু মহাখালী যে সেতু ভবন, সেই সেতু ভবনে অগ্নিকাণ্ডের মামলায় কিন্তু ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ তাকে পাঁচ দিনের রিমান্ডে নেওয়া হয় এবং পাঁচ দিনের রিমান্ড শেষে তিনি কিন্তু বেশ কয়েকদিন কারাভোগ করেছেন এবং এরপরেই শেখ হাসিনা সরকার পতনের পর নির্বাহী রাষ্ট্রপতির যে নির্বাহী আদেশ, সেই নির্বাহী আদেশে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ সহ যারা মুক্ত যারা বন্দী ছিলেন কারাগারে তাদেরকে জামিনে মুক্ত করে দেওয়া হয়েছে। এবং এরই মধ্যে আজ সন্ধ্যা সাতটা পাঁচ মিনিটে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ তিনি কিন্তু তিনটি গাড়ি নিয়ে বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে দেখা করার জন্য প্রবেশ করেছেন। এবং কি কি আলোচনা হতে পারে, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের নতুন যে রূপরেখা এবং চলমান যে পরিস্থিতি, সেসব পরিস্থিতি নিয়ে তিনি মূলত রাষ্ট্রপতির সঙ্গে আলোচনায় অংশগ্রহণ করেছেন এবং এখনো ভিতরে আলোচনা চলছে। কি কি আলোচনা হচ্ছে সেটি মূলত পার্থ বের হয়ে আসার পরে আমরা তার যে মিডিয়া ব্রিফিং, সেই মিডিয়া ব্রিফের মাধ্যমে আমরা আপনাদেরকে জানাতে পারবো। আরেকটি বিষয় যদি জানিয়ে রাখি আপনাদের, গতকাল কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা মূল সমন্বয়ক ছিলেন তাদেরকে নিয়েও রাষ্ট্রপতি বসেছেন এবং সেই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আসিফ নজরুল সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের সাথে কিন্তু আমরা গতকালকে বঙ্গভবনে রাষ্ট্রপতির যে আলোচনা সেটি আমরা দেখেছি। মূলত যে বিষয়টি এখন সব থেকে বেশি আলোচনা, যেহেতু দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি গতকাল থেকে আমরা যদি রাজধানীর কথাই বলি, কোথাও আমরা পুলিশের উপস্থিতি দেখিনি এবং সব কয়টি থানায় কিন্তু বদ্ধ তালাবদ্ধ রয়েছে এবং ট্রাফিক পুলিশও কিন্তু রাস্তায় নেই। সবকিছু মিলিয়ে দেশের যে পরিস্থিতি, সেসব পরিস্থিতি নিয়ে কিন্তু বঙ্গভবনে রাষ্ট্রপতি একের পর এক যারা নেতারা রয়েছেন তাদেরকে ডাকছেন। আমরা যেমনটা খবর পেয়েছি, আমরা যেমনটা শুনতে পাচ্ছি এখনো পর্যন্ত যে গণ অধিকার পরিষদে যে নুরুল হক নূর রয়েছেন তিনিও হয়তোবা আজ এই বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে দেখা করার জন্য আসতে পারেন। আমরা তেমনটাও কিন্তু সংবাদ এর মধ্যে পাচ্ছি। কিন্তু এখনো কিন্তু আমরা ব্যারিস্টার ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ তিনি ভিতরে রয়েছেন, আমরা সেই খবর আমরা দেখেছি যে তিনি তিনটি গাড়ি নিয়ে মূলত বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে তিনি দেখা করার জন্য এর মধ্যে ভিতরে আলোচনা করছেন। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের যে রূপরেখা, সেই রূপরেখা এবং চলমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়েই মূলত এই সংলাপ চলছে, এই আলোচনা চলছে। এবং আলোচনা শেষে কি কি আলোচনা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে বা নতুন সরকারের কি রূপরেখা হতে পারে, সেসব বিষয়ে হয়তো বা আন্দালিব রহমান পার্থ বের হয়ে তিনি কথা বলবেন। আমরা যদি একটু বলি আপনাদের, এখনো যেহেতু আমরা দেখেছি বা বিশ্ব দেখেছে যে গণভবন একটি তাণ্ডব চলেছে, লুট লুটপাট চলেছে। আমরা বঙ্গভবনে যেমন দৃশ্য দেখতে পাচ্ছি যে এখানে আইন শৃঙ্খলা অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা বেশ সতর্ক অবস্থানে রয়েছেন। তারা বেশ সতর্ক অবস্থানে আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকদিন ধরে পুরো ঢাকাতে তারা টহল অব্যাহত রেখেছেন এবং যেহেতু কারফিউ ছিল, সেই কারফিউ কিন্তু শিথিল করা হয়েছে গতকাল ভোর ছয়টা থেকে। এবং এর মধ্যে ধীরে ধীরে কিন্তু দেশের যে পরিস্থিতি সেটি স্বাভাবিক হতে শুরু করেছে এবং এখনো এক এক করে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তিনি বঙ্গভবনে বিভিন্ন পর্যায়ের নেতাদের ডাকছেন। এবং আমরা আজ সন্ধ্যা পাঁচ মিনিটে যেমনটা দেখেছিলাম যে বিজেপির যে চেয়ারম্যান রয়েছেন ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, তাকেও কিন্তু ডাকা হয়েছে এবং আজ সন্ধ্যা সাতটা পাঁচ মিনিটে তিনি তিনটি গাড়ি বহর নিয়ে কিন্তু রাষ্ট্রপতির সঙ্গে দেখা করার জন্য তিনি ভিতরে প্রবেশ করেছেন এবং ভিতরে বেশ কিছু আলোচনা হচ্ছে। কি কি আলোচনা হচ্ছে তিনি বের হয়ে তিনি কিন্তু সেটি গণমাধ্যমকে জানাবেন। যেহেতু দেশে অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে এর মধ্যে আলোচনা চলছে, আলোচনা হচ্ছে এবং অর্থনীতিবিদ ডক্টর ইউনূসকে এই সরকারের প্রধান করার জন্য এর মধ্যে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃত্ব দিয়েছেন তারা এর মধ্যে প্রস্তাবনা দিয়েছেন। এবং আগামীকাল দুপুরে তিনি যে হযরত শাহজালাল যে আন্তর্জাতিক বিমানবন্দর, সেই বিমানবন্দর তিনি অবতরণ করতে পারেন, সেই খবরও কিন্তু এর মধ্যে বিভিন্ন গণমাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। এবং সবকিছু মিলিয়ে আশা করা হচ্ছে যে যারা রয়েছেন তারা বলছেন যে যে সরকার গঠন করা হবে সেটি হয়তোবা তিন থেকে ছয় মাসের জন্য করা হতে পারে। আবার কেউ কেউ বলছেন তিন বছর থেকে ছয় বছরের জন্য এই সরকার হয়তোবা গঠন হতে পারে। আবার অনেকে বলছেন যে তিন থেকে ছয় মাস যদি এই সরকারের মেয়াদকাল থাকে তাহলে বা নতুন করে আবারও নির্বাচন দিয়ে নতুন সরকার গঠন হতে পারে। যদিও এরই মধ্যে গত পাঁচই আগস্ট ক্ষমতাসীন যে আওয়ামী লীগ সরকার ছিল, শেখ হাসিনা সরকার, সেই শেখ হাসিনা সরকার কিন্তু পদত্যাগ করে পতন, তাদের যে পতন হয়েছে সেই পতনের পরে তারা তাদের যে সরকার প্রধান ছিলেন শেখ হাসিনা, তিনি কিন্তু বাংলাদেশ ত্যাগ করেছেন এবং সর্বশেষ খবর অনুযায়ী তিনি ভারতে অবস্থান করছেন। আমরা সেই খবরও বিভিন্ন গণমাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। এবং নতুন যে সরকার গঠন হবে সেই সরকার সেই সরকার কবে নাগাদ গঠন হবে সেটি নিয়ে আলোচনা চলছে এবং এক এক করে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তিনি কিন্তু বিভিন্ন পর্যায়ের বিভিন্ন দলের রাজনৈতিক নেতাদের তিনি তার যে বঙ্গভবন রয়েছে সেই বঙ্গভবনে তিনি ডাকছেন। এবং আজ সন্ধ্যা সাতটা পাঁচ মিনিটে আমরা যেমনটা দেখেছিলাম ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, যিনি বিজেপির চেয়ারম্যান, তিনিও কিন্তু এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় মহাখালী যে সেতু ভবন, সেই সেতু ভবনে অগ্নিকাণ্ডের মামলায় পাঁচ দিনের রিমান্ড শেষে কারাভোগ করেছিলেন। কিন্তু সরকার পতন হওয়ার পর গতকাল তিনি রাষ্ট্রপতির নির্বাহী যে আদেশ, সেই আদেশে তিনি কারামুক্তি হন। দর্শক, আপনারা দেখছেন সমকাল লাইভ।